শোনাবো শোনাবো। আচ্ছা হ্যাঁ, রাধে, একদম জয় রাধে। তো আমাদের তো সব উৎসব একে একে সব চলে যাচ্ছে। এটি পূর্ণদাস বাউলের খুব জনপ্রিয় এখনো। এসছিল, আর আসেন নাই। হ্যাঁ, মানে আসার পর এমন কেলেঙ্কারি হচ্ছে না, শিব জন্য আসা ছেড়ে দিয়েছে। তো দুর্গাকে বলছে তুমি যাচ্ছ যাও, কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতীকে নিয়ে আনন্দ করো, আমি শ্মশানে ভালো আছি। আর এখন তো অনলাইনে হোম ডেলিভারি সব। তো আমার নন্দী ভিড়িঙ্গি আছে, আমাকে ওইখানে একটু অনলাইনে পাঠিয়ে দিও, আমি ওখানে থাকবো, আনন্দ করবো। বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, জামাই সে জামাই সে জামাই সে জামাই চিরকালের ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, বেছে বেছে করলি জামাই, সে জামাই সে জামাই সে জামাই চিরকালের ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা, মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা, ও মেনকা মেনকা মাথায় দিল ঘোমটা।
পরিয়ে সোনার পুতুলি বুড়া মরে বিহা দিলি।
পরিয়ে সোনার পুতুলি বুড়ো মরে বিহা দিলি।
পরিয়ে সোনার পুতুলি বুড়া মরে বিহা দিলি। রাস্তায় যেতে ঢলে পড়ে, বাতাসে তার গন্ধ মারে।
রাস্তায় যেতে ঢলে পড়ে, বাতাসে তার গন্ধ মারে।
রাস্তায় যেতে ঢলে পড়ে, বাতাসে তার গন্ধ মারে। সে যে হাতির গলা, সে যে হাতির গলার ঘন্টা, ঘন্টা, ঘন্টা। মেনকা মাথায় দিল ঘোমটা, মেনকা মাথায় দিল ঘোমটা। ও মেনকা, মেনকা মাথায় দিল ঘোমটা।